গুরুতর অসুস্থ বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার স্বামী নিক জোনাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও প্রকাশ করে নিজ অসুস্থতার কথা জানিয়েছেন নিক নিজেই। সঙ্গে আসন্ন কয়েকটি কনসার্ট বাতিল করার কথা জানিয়ে নিজ ভক্ত ও অনুরাগীদের কাছে ক্ষমাও চেয়েছেন মার্কিন এই গায়ক। ইনস্টাগ্রামে পোস্ট করা ওই ভিডিওতে তিনি বলেন, আমি আপনাদের খুশির খবর দিচ্ছি না। কয়েকদিন ধরে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। দিন যত এগোচ্ছে গলার অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে। শরীরে জ্বর ও ব্যথা অনুভব করছি। ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিশ্রাম নিচ্ছি। কনসার্টগুলো বাতিল করছি। আমার ইনফ্লুয়েঞ্জা হয়েছে। মেক্সিকোর তিনটি শহরে কিছু কনসার্ট করার কথা ছিল নিকের, কিন্তু কনসার্ট করার আগেই তার গলা ধরে যাওয়ায় চেক আপ করতে গেলে তিনি জানতে পারেন তিনি ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। তবে আগামী আগস্ট মাসেই ভক্তদের মাঝে ফিরে আসবেন বলেও আশ্বস্ত করেছেন মার্কিন এই গায়ক। উল্লেখ্য, কয়েক মাস আগে প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে মুম্বাই এসেছিলেন নিক। মুম্বাইয়ের লোলাপালুজায় পারফর্ম করেছিলেন নিক ব্রাদার্স। পারফরমেন্সে মেতে উঠেছিল গোটা মুম্বাই। নিকের সঙ্গে দু হাজার আঠারো সালে সম্পর্কে জড়ান প্রিয়াঙ্কা। অল্প সময়েই প্রিয়াঙ্কাকে বিয়ের প্রস্তাব দেন নিক। বিয়ে করতে দেরি করেননি প্রিয়াঙ্কাও। ভারতে এসেই বিয়ে সেরেছেন অভিনেত্রী। রাজস্থানের উমেদ ভবনে জমকালো আয়োজনের মধ্য দিয়ে প্রিয়াঙ্কা ও জোনাস গাঁটছড়া বাঁধেন। সেখানে হিন্দু ও খ্রিস্টান রীতি মেনেই বিয়ে করেছিলেন প্রিয়াঙ্কা ও নিক।